हम तो डूबे हैं सनम तुम्हें भी लेकर डूबेंगे।
নিজেদের ভরাডুবি নিশ্চিত হয়ে যাওয়ার পর বাংলাদেশকে নিয়ে ডুবতে চান দু বিশ্বকাপের সময় এমন মন্তব্য করেছিলেন আফগানিস্তানের তৎকালীন অধিনায়ক gulbadin naib। চলমান এশিয়া কাপেও ঘুরে ফিরে এসেছে সেই প্রসঙ্গ। এবারও বাংলাদেশকে নিয়ে ডোবার কোনো ইচ্ছা আছে কিনা এমন প্রশ্নের পর অবশ্য নমনীয় উত্তর দিয়েছেন এই আফগান অলরাউন্ডার। বাংলাদেশের সুপার ফোরে যাওয়া এখনও অনেক যদি কিন্তুর মার প্যাঁচে আটকে আছে। অন্যদিকে নিজেদের পরবর্তী ম্যাচে আফগানরা যদি লঙ্কানদের কাছে হেরে যায়, তারাও উঠতে পারবে না এশিয়া কাপের সেরা চারে। এত কঠিন পরিস্থিতিতে তারা পড়ত না যদি মঙ্গলবার বাংলাদেশের সাথে জিততে পারত। তবে ভাইটাল এই ম্যাচে তীরে এসে তরি ডুবেছে আফগানিস্তানের। ডোবেইনি শুধু, র্যাঙ্কিংয়ে বাংলাদেশের কাছে জায়গাও হারিয়েছে রশিদ খানের দল। হ্যাঁ, আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে আফগানিস্তানের অবস্থান এখন দশ নম্বরে, আর টাইগাররা উন্নীত হয়েছে নয় নম্বরে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বুধবার র্যাঙ্কিংয়ের সবশেষ হালনাগাদ প্রকাশ করেছে আইসিসি। সেখানে বাংলাদেশের রেটিং পয়েন্ট দুশো বাইশ, আফগানদের রেটিং পয়েন্টও সমান দুশো বাইশ, তবে ভগ্নাংশের হিসেবে এগিয়ে বাংলাদেশ। এই দুই দলের জায়গা অদল বদল ছাড়া আর কোনো দলের অবস্থানেও আসেনি পরিবর্তন। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের দশ নম্বরে বাংলাদেশের চলে যাওয়ায় অবদান রেখেছিল পরপর দুই সিরিজে তাদের হতাশাজনক পারফরম্যান্স। গত মে মাসে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হার, তারপরে পাকিস্তানে গিয়ে সেখানেও নাস্তানাবুদ হওয়ায় অবনতি হয়েছিল লিটন তাসকিনদের। এরপরে আবার শ্রীলঙ্কা, আফগানিস্তান ও নেদারল্যান্ডসের বিপক্ষে টানা তিন সিরিজ জয়ে তৈরি হয় ওপরে ওঠার রাস্তা। এশিয়া কাপে এখনও পর্যন্ত তিন ম্যাচের মধ্যে দুটি জয় নিশ্চিত করেছে টাইগারদের উন্নতি। দলগত সাফল্যের পাশাপাশি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ থেকে এসেছে ব্যক্তিগত কিছু সাফল্য। তানজিদ তামিম ও তানজিম সাকিব উন্নতি করেছেন যথাক্রমে ব্যাটার ও বোলারদের তালিকায়। Wicket keeper batter Jaker Ali অনেকে উঠেছেন ওপরের দিকে, তবে অবনমন হয়েছে লিটন দাস, taskin ahmed দের। মঙ্গলবার রাতে আফগানদের বিপক্ষে একত্রিশ বলে বান্ন রানের বিধ্বংসী এক ইনিংস খেলার কল্যাণে চার ধাপ এগিয়েছেন তামিম। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে তার অবস্থান এখন পঁয়ত্রিশ নম্বরে। তার উপরে নেই বাংলাদেশের আর কোনো ব্যাটার। jaker ali anik এগিয়েছেন তিন ধাপ, তার বর্তমান অবস্থান সাতান্ন নম্বরে। এক ধাপ পিছিয়ে লিটন দাস বিয়াল্লিশ নম্বরে এবং আট ধাপ পিছিয়ে পঁচাত্তর নম্বরে স্থান পেয়েছেন পারভেজ ইমন। বাংলাদেশের বোলারদের মধ্যে উন্নতি হয়েছে কেবল সাকিবের। বিয়াল্লিশ নম্বরে যেতে তিনি এগিয়েছেন পাঁচ ধাপ, তবে এগারো থেকে পনেরো নম্বরে নেমে গেছেন মুস্তাফিজুর রহমান। আঠারো থেকে বিশে নেমেছেন শেখ মেহেদী, আর পঁচিশ থেকে ত্রিশ নম্বরে নেমে গেছেন taskin ahmed. অন্যদিকে যথারীতি নিজের চব্বিশ নম্বর জায়গা ধরে রেখেছেন leg spinner Rishad Hossain. Jayanta Bindu, Cricfrenzy.